গাবুন ভাইপার নামে সুপরিচিত এই সাপ বিষধর ভাইপার প্রজাতির অন্তর্ভুক্ত। ভাইপার প্রজাতির সাপেদের মধ্যে গাবুন ভাইপার আকারে সবচেয়ে বড় হয়। তাছাড়া বিষধর সাপেদের মধ্যে সবচেয়ে বড় বিষদাঁতের অধিকারী গাবুন ভাইপার। বিষদাঁত লম্বায় হয় দুই ইঞ্চি বা পাঁচ সেন্টিমিটার। শুধু তাই নয়, বিষধর সাপেদের মধ্যে সবচেয়ে বেশি বিষ উৎপাদনও করে থাকে এই সাপ। গাবুন ভাইপার ছাড়াও এরা butterfly adder, forest puff adder, whisper, swamp jack, gaboon adder ইত্যাদি নামে পরিচিত। গাবুন ভাইপার আফ্রিকা মহাদেশের রেইনফরেস্ট এবং পার্শ্ববর্তী আর্দ্র অঞ্চলে বাস করে। পূর্ণবয়স্ক গাবুন ভাইপার সাধারণত লম্বায় হয় চার থেকে পাঁচ ফুট, তবে কোনো কোনো সাপ লম্বায় ছয় ফুটেরও বেশি হয় এবং ওজনে হয় বিশ কেজির বেশি। গাবুন ভাইপারের মাথাটি ত্রিভুজ আকৃতির এবং ঘাড় মাথার তুলনায় ভীষণ সরু, যা প্রস্থে মাথার মাত্র এক তৃতীয়াংশ। নাকের দুই ছিদ্রের মাঝখানের জায়গায় একজোড়া ছোট শিংয়ের মতো উঁচু অংশ দেখা যায়। এদের চোখগুলি আকারে বড় এবং আনুভূমিক অবস্থানে পঁয়তাল্লিশ ডিগ্রি অবধি চোখ ঘুরাতে পারে। চোখগুলি বাইরের দিকে ঠেলে বের হওয়া ধরনের। গাবুন ভাইপার দেখতে খুবই আকর্ষণীয়। এদের দেহে হালকা থেকে গাঢ় বাদামি, গোলাপি এবং বেগুনি রঙের সংমিশ্রণ দেখা যায়। গাবুন ভাইপারের দেহ ফ্যাকাশে বা ঈষৎ হলদে রঙের চতুর্ভুজের ন্যায় নকশা দ্বারা গঠিত। এই চতুর্ভুজ আকৃতির ছোপ বা দাগগুলি পিঠের মধ্যস্থল থেকে নিচের দিকে নেমে এসেছে। দাগগুলির ফাঁকে ফাঁকে কালচে হলুদ প্রান্তযুক্ত বালিগড়ির মতো ছোপ দেখা যায়। দেহের দুই পাশে হালকা হলুদ বাদামি অথবা বাদামি বর্ণের রম্বস আকৃতির সারিবদ্ধ দাগ রয়েছে, যাদের মধ্যভাগে রয়েছে হালকা উলম্ব দাগ। গাবুন ভাইপারের দেহের এমন রং ও নকশা এদের বন্যভূমিতে জরা পাতার আড়ালে লুকিয়ে থাকতে সাহায্য করে থাকে। গাবুন ভাইপারের পেটের রং ফ্যাকাশে হলুদ এবং পাশের দিকে কালো অথবা বাদামি ছিটছিট দাগ অবিন্যস্তভাবে ছড়িয়ে রয়েছে। মাথা সাদা অথবা ঈষৎ হলদেটে বর্ণের এবং মাথার মধ্যভাগ বরাবর একটি সূক্ষ্ম কালো রেখা দেখা যায়। মাথার পশ্চাৎভাগের দুই পাশে কালো ছোপ, প্রত্যেক চোখের নিচে এবং পিছনে কালচে নীল অথবা কালো ত্রিভুজাকৃতি দাগ দেখা যায়। চোখের মণি ক্রিম বর্ণ, হলুদ সাদা, কমলা অথবা রূপালী রঙের হয়।
গাবুন ভাইপার মূলত নিশাচর। এরা খুব ধীরগতি সম্পন্ন, সাধারণত লুকিয়ে থেকে শিকার ধরে এবং উপযুক্ত শিকার কখন এসে হাজির হয় সেই অপেক্ষায় দীর্ঘ সময় ধরে নিথর নিশ্চল হয়ে পড়ে থাকে। গাবুন ভাইপার সাধারণত খুবই সহিষ্ণু এবং শান্ত প্রকৃতির সাপ হিসেবে সুপরিচিত। এই সহিষ্ণু স্বভাব অধিকাংশ ভাইপার প্রজাতির মধ্যে দেখা যায় না। ভয় দেখানো হলে অথবা ভয় পেলে সতর্কবাণী হিসেবে সশব্দে হিসহিস আওয়াজ করে। এক স্থায়ী ছন্দে এরা এই হিসহিস আওয়াজ করে চলে এবং প্রতিবার শ্বাসবায়ু নির্গত হওয়ার পর মৃদুভাবে মাথা নাড়ায় এক পাশ থেকে অন্য পাশে। গাবুন ভাইপার আক্রমণাত্মক নয় এবং প্রবলভাবে উত্ত্যক্ত করা না হলে সাধারণত দংশন করে না। তবে মনে রাখতে হবে যে এরা পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুত বেগে ছোবল দেওয়া বা আঘাত হানা সাপেদের মধ্যে অন্যতম। গাবুন ভাইপারের বিশাল এবং ভারী দেহের কারণে পূর্ণবয়স্ক সাপ অনায়াসেই সম্পূর্ণ বৃদ্ধিপ্রাপ্ত খরগোশ অথবা এই জাতীয় গোটা শিকারকেই খেয়ে ফেলতে সক্ষম। শিকার হাজির হলে এরা অতি ক্ষিপ্রতার সাথে যে কোনো কৌণিক অবস্থান থেকেই ছোবল দেয়। শিকারকে আঘাত হানার পর এরা এদের বিশাল মাপের বিষদন্ত দিয়ে কামড়ে ঝুলে থাকে। শিকারকে চলে বেড়াতে দেয় না অথবা শিকারের মৃত্যুর জন্য এরা অপেক্ষা করে থাকে না। গাবুন ভাইপারের এরূপ আচরণ অন্যান্য ভাইপার প্রজাতির সাপেদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এরা নানাবিধ প্রজাতির উভচর ও স্তন্যপায়ী প্রাণী, পাখি ইত্যাদি খেয়ে থাকে। গাবুন ভাইপার সাধারণত গ্রীষ্মের শেষে বর্ষা ঋতুতে প্রজনন করে থাকে। দাঁড়াস সাপের মতো পুরুষ গাবুন ভাইপাররাও কমব্যাট ডান্স বা যুদ্ধ নাচে অবতীর্ণ হয়। গর্ভধারণকাল হয় সাত মাস। রাসেল ভাইপারের মতো গাবুন ভাইপারও সরাসরি বাচ্চা জন্ম দেয়। মেয়ে সাপ একসাথে বিশ থেকে ষাটটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। সদ্যপ্রসূত বাচ্চা সাপ দৈর্ঘ্যে হয় পঁচিশ থেকে বত্রিশ সেন্টিমিটার এবং ওজনে হয় পঁচিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম। গাবুন ভাইপারের জীবনকাল হয় বিশ বছর।